আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসপিসি মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করছি আমি। এই মুহূর্তে আমরা এসপিসি অফিসের নিচে অপেক্ষা করতেছি। আজকে আমাদের সকাল টাইমে আমাদের অফিসটা খোলা ছিল এবং দুপুরের পর থেকে আমাদের অফিস লক করা হয়েছে, এই জন্য যে আমাদের ম্যানেজমেন্ট এবং আমাদের যারা সেভেন স্টার মেম্বার আছে ওনারা সবাই বাইরে কোম্পানি ম্যানেজমেন্ট সহ মিটিং চলতেছে। সো আপনারা অনেকেই আজকে দেখলাম বিভিন্ন মেম্বাররা অফিসে আসছে নিচে, আমার সাথে অনেকের আলাপ হয়েছে, কথা হয়েছে। ওনাদের কাছে যেটা জানতে পেরেছে, আসলে মানুষ গ্রুপে, ফেসবুকে বিভিন্ন জায়গায় বিভ্রান্ত ছড়াচ্ছে যে অফিস সিলগালা দিয়েছে, অফিস বন্ধ হয়ে গেছে, এসপি এসপিসি এসপিসি ব্যাগে গেছে বা চলে গেছে, এসপিসির লোকদেরকে ধরে নিয়ে গেছে। এই ধরনের মিথ্যা বিভ্রান্তমূলক কথা থেকে আপনারা সবাই দূরে থাকবেন। কোম্পানির এমডি স্যার জনাব আলামিন প্রধান, উনি একটা ভয়েস দিয়েছিল এবং আমাদের marketing director Arjun Chatterjee sir voice দিয়েছিল। আপনারা এগুলোর উপর আত্মবিশ্বাস রেখে আপনারা ধৈর্য ধরুন কয়েকটা দিন। দেখুন, এখন আমার সন্ধ্যা মুহূর্তে আমাদের অফিস কিন্তু খোলা, আমাদের অফিসের কার্যক্রম চলতেছে। ভিতরে হয়তো সাধারণ মানুষ ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের যেহেতু টেকনিক্যাল প্রবলেম, সার্ভারের কাজ চলতেছে, সেজন্য ভিতরে যাওয়া আজকে নিষেধ। এটা আমাদের হয়তো বা আগামীকাল পরশু দিন, অর্থাৎ দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের সব কিছু চলে আসবে এবং আমরা আগের চেয়ে অনেক ভালোভাবে কাজ করতে পারবো। আর আমাদের মার্কেটিং ডিরেক্টর এবং এমডি স্যারের ভয়েসগুলো আপনারা শুনবেন এবং ধৈর্য সহকারে আপনারা থাকবেন। নতুন মেম্বার যারা আছে তারা ভয় পাবেন না। এসপিসি আগে এবং আগের চেয়ে অনেক ভালো কাজ করতে পারবেন, কারণ আমাদের এমডি স্যার যিনি আছেন উনি অত্যন্ত সৎ এবং খুবই এক্সট্রং একজন মানুষ। উনি ডিরেক্ট প্রশাসনকে বলেছে যে আমাদের কাগজপত্র যা আছে সব কিছু আমাদের ওকে, আমরা প্রশাসনকে বা কাউকে এক টাকা ঘুষ দেওয়ার মতো সুযোগ আমাদের নাই। তো যার কারণে যেহেতু এটা আইনি হোক যা হোক, এটা ওনারা দেখবে, ওনারা এটা ওভারকাম করে ফিরে আসবে। আমরা সবাই চাই, আমরা যারা এখানে ইনভেস্ট করেছি বা আমরা যারা কোম্পানির সাথে আছি বা যারা ভয় পাচ্ছি, বিভিন্ন ধরনের বিভ্রান্ত ছড়াচ্ছে, এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদের জন্য আমি এই অফিসটা, যেখানে আমাদের অফিসের ভিতরে কিন্তু আমাদের সবাই আছে, সবাই ভাইজান ভিতরে ঢোকা সম্ভব না, আর সবুজ ভিতরে ঢোকা সম্ভব না, কারণ আজকে বিকেলের পর থেকে ভিতরে আমাদের গেটে বাইরে নোটিশ দিয়েছে ভিতরে ঢোকা নিষেধ আজকে এবং আগামীকালকে, এবং পরবর্তী নোটিশ দিয়ে দেবে ইনশাল্লাহ। আপনারা কেউ আতঙ্কিত হবেন না, সবাই নির্দ্বিধায় একটু ধৈর্য ধরুন। আমাদের কোম্পানি ইনশাল্লাহ গ্রুপ অফ কোম্পানিতে রূপান্তরিত হচ্ছে এবং অনেকগুলো অনেকগুলো কার্যক্রম হাতে নিয়ে নতুনভাবে আসতেছে। আপনারা সবাই আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আর হচ্ছে আমাদের যে বিষয়টা আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের যে অফিসের সামনে, আমাদের যে অফিসের, এটা হচ্ছে আমাদের হেড অফিসের সামনের ইয়া, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে, জি হ্যাঁ, আমাদের অনেক স্টার আছে এখানে, two star, three star, one star, seven star, এবং আমাদের অনেক মেম্বাররা বাইরা সবাই সামনে দাঁড়িয়ে আছে। এমনকি এখানে যে ফল বিক্রি করতেছে ভাই, এই ভাইও কিন্তু, এই ভাইয়ের ছেলে কিন্তু অনেক টাকা ইনভেস্ট এখানে করেছে এবং ওয়ান স্টারের পথে, এবং আমাদের বাইরে সবাই এখানে আছে। এই যে ওনাদের হয়তো টিম আমাদের গ্রুপের সাথে সংযুক্ত রয়েছে। আপনারা কেউ আতঙ্কিত হবেন না, আপনারা কেউ ভয় পাবেন না। আমাদের অফিসের লোক আছে, জি আর সবুজ ভাই অফিসের লোক আছে, বাট বাইরের লোকজন ভিতরে প্রবেশ নিষেধ, কারণ ভিতরে সার্ভারের কাজ চলতেছে যার জন্য। আর আমাদের যে নোটিশ দিয়েছে নোটিশগুলো ফলো করেন, এবং আমি আর কিছুক্ষণ পর আমাদের গ্রুপে একটা ভিডিও আপলোড দিব যে আপডেট নিউজ, আজকে কি আপডেট নিউজ হয়েছে সেটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা কেউ আতঙ্কিত হবেন না। এসপিসিতে যারা বলে এসপিসি চলে গেছে বেড়ে গেছে, তাদেরকে দেখাচ্ছে যে ভিতরে কাজ চলতেছে। ওকে, তো কোনো সমস্যা নাই, কোনো টেনশন করবেন না আপনারা সবাই। আপনাদের জন্য যারা দূর দূরান্ত আছে, অফিস দেখেন না বা মানুষের কথাই মানে ভয় পাচ্ছেন বা বিব্রত হচ্ছেন, তাদের জন্য আমি আবার এই রাত পর্যন্ত অপেক্ষা করে আপনাদেরকে আমি ভিডিও দিয়ে লাইভটা দেখাচ্ছি। আর হচ্ছে আমাদের অর্জুন চ্যাটার্জি স্যার যেটা বলেছে সেটা হচ্ছে তিন চার দিন সময় লাগবে আমাদের, আমাদের তিন চার দিন সময় লাগবে। তিন চার দিনের মধ্যে আমাদের ইনশাল্লাহ সার্ভারের কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং আমাদের যে অফিস থেকে চারজন স্টাফ নিয়েছে, এটা হচ্ছে অন্য অন্য বিষয়, আমাদের কোম্পানি ম্যানেজমেন্টে কেউ না, এটা ছোটোখাটো যেমন এটা যে কোনো বড় বড় কোম্পানিতে এগুলো হয়ে থাকে, এটা কোনো ব্যাপার না, কারণ আমাদের কোম্পানির সব কিছু ওকে এবং কোম্পানি ম্যানেজমেন্ট খুব দ্রুত আপনাদের সামনে আসবে এবং ওনারা ওনাদের ভেরিফাইড পেজ থেকে লাইভ করবে এবং ভিডিওগুলো দিবে। আপাতত আমি একজন সদস্য হিসেবে, এসপিসির স্টার মেম্বার হিসেবে হয়তো আমার এখানে গ্রুপে সবাইকে একটু যা সান্ত্বনা দেওয়ার জন্য, সবাইকে একটু ভয়গুলোকে দূর করার জন্য আমি লাইভটা করা। হয়তো আমি গুছিয়ে কথা বলার সময়টা নাই, কারণ আসলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কথাগুলো বলতেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর হচ্ছে ভাইজান ভিতরে, হ্যাঁ ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকার এখন সময়টা নাই, কারণ অফিস অলরেডি ক্লোজ এবং ভিতরে স্টাফরা সার্ভারে কাজ করতেছে, আমাদের IT ইঞ্জিনিয়াররা সবাই ভিতরে কাজ করতেছে। আর হচ্ছে আমাদের নোটিশ, পরবর্তী নোটিশ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আশা করি পাঁচ তারিখের মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং এসপিসি গ্রুপ অফ কোম্পানিতে রূপান্তরিত হচ্ছে। পাশাপাশি হচ্ছে এমডি স্যার এবং মার্কেটিং ডিরেক্টর স্যার যে কনভারসেশনগুলো আমাদের সাথে হয়েছে, আজকে মিটিংগুলো হয়েছে, এই এই ভয়েসগুলো আপনারা কিছুক্ষণের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেল এবং গ্রুপে পেয়ে যাবেন। সো টেনশনের কোনো কারণ নাই, ধৈর্য ধরে থাকুন। আসলে আমরা খুব অল্প সময়ে কিন্তু অধৈর্য হয়ে যাই যে কোনো কিছুতে, হঠাৎ পজিটিভ হঠাৎ নেগেটিভ, এই ধরনের মন মানসিকতা আমাদের ত্যাগ করতে হবে। ভিতর থেকে কাউকে লাইভ করতে বলেন, ভিতর থেকে আসলে এগুলো কোম্পানির ম্যানেজমেন্টের অনুমতি ছাড়া লাইভ করবে না এখন, কারণ ভালো কথা বললে এটা বিভিন্ন ধরনের ছড়াছড়ি হয়ে যাবে অনেক কিছু। সো আপনারা পরবর্তীতে আমাদের যে ভয়েসগুলো ভয়েসগুলো আছে এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা, আপনারা টেনশন করবেন। জাস্ট অনেকে যারা বলে কোম্পানি বন্ধ হয়ে গেছে, কোম্পানি পালিয়ে গেছে, তাদের জন্য আমি দিলাম, কারণ এই মুহূর্তে অফিস ক্লোজ, বাট ভিতরে যারা কাজ করতেছে তাদের জন্য এই যে আমাদের লাইটিং অফিস সব কিছু, টেনশনের কোনো কারণ নেই, সবাই সুন্দর মতো কাজ করে। এই যে আমাদের মেম লিডাররা, স্টার লিডাররা সবাই আছে, যার যার মতো করে সবাই আছে, কাজ করতেছে। আশেপাশে যারা আছে, সকাল থেকে ম্যানেজমেন্টের দুজনের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, সো চিন্তা করার কারণ নেই। আর যে অ্যাডগুলো আছে, আপনারা যে দুই তিন দিন অ্যাড দেখতে পাচ্ছেন না, এগুলো অটো পেমেন্ট দিয়ে দিয়ে দেওয়া হবে। তার মানে আমাদের কোম্পানিতে আমাদের এমডি স্যার নিজে বলেছেন যে আমাদের মেম্বাররা এক পয়সা যেন লস না হয়, সেভাবে উনি প্রত্যেকে পেমেন্টগুলো অটো পেমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে। সো এসপিসিতে লস যাওয়ার কোনো সুযোগ নেই। সো আপনারা সবাই টেনশন করবেন না, দুই একদিন কাজ করতে না পারলেও আপনারা অটো পেমেন্ট পেয়ে যাবেন। আর এর চেয়ে আরও বহুগুণে কাজ করার সুযোগ সামনে আসতেছে ইনশাল্লাহ। সবাই এসপিসির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।